আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 10-এর আয়তঘন কষে দেখি 4। গত ক্লাসে আমরা 7-এর দাগ পর্যন্ত কষেছি। ভিডিওটি দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের কষবো 8-এর দাগ থেকে কয়েকটা অঙ্ক। তাহলে 8-এর দাগের অঙ্কটি কি আছে দেখো। যদি একটি ঘনকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি 216 বর্গসেমি হয়, তবে ঘনকটির আয়তন কত হবে হিসাব করে লিখি। 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল অর্থাৎ ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল অর্থাৎ ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল 216 বলেছে, এটা একটু ঘুরিয়ে দিয়েছে কথাটা। এবং এখান থেকে আমরা তাহলে ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য পেয়ে যাব, তাহলে ঘনকটির আয়তন বের করতে আমাদের সুবিধা হবে। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওগুলি দেখতে সুবিধা হবে এবং অঙ্কগুলি বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো অঙ্কটি আমরা এখানে তুলে নিয়েছি। তাহলে ঘনকটির 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল অর্থাৎ ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে 6 স্কোয়ার বর্গ একক। তাহলে দেখো এখানে তাহলে আমরা কি লিখব শর্তানুসারে না 6 স্কোয়ার সমান 216, তাহলে বা এ স্কোয়ার সমান 216 বাই 6, বা এ স্কোয়ার সমান তাহলে 6 3 18, 6 6 36 সমান 36, বা এ সমান কত রুট ওভার 36, বা এ সমান কত 6। তাহলে ঘনকটির দৈর্ঘ্য, ঘনকটির এক ধারের দৈর্ঘ্য, এক ধারের দৈর্ঘ্য 6 সেমি, এখানে সেমি আছে সুতরাং 6 সেমি, 6 সেমি পেয়ে গেলাম। ঘনকটির এক ধারের দৈর্ঘ্য কত পেলাম? 6 সেমি পেলাম। এখানে প্লাস মাইনাস করব না, কারণ ঘনকের দৈর্ঘ্য মাইনাস হয় না, প্লাস, তাই প্লাস মানটাই শুধু আমরা ধরলাম, এখানে শুধু প্লাস মানটাই ধরলাম। এবারে দেখো আমরা কি জানি না ঘনকের আয়তন, ঘনকের আয়তন সমান কত? এ কিউব ঘন একক। আমি সব সময় আগে সূত্রগুলো লিখে যাব, তাতে তোমাদেরও দেখে দেখে মুখস্থ হয়ে যায়। তাহলে এখানে 6-এর কিউব সেমি আছে, ঘন সেমি। তাহলে 6কে যদি তিনবার আমরা গুণ করি, দেখো 6 গুণ 6 গুণ 6, 636 6 216, তাহলে 216 ঘন সেমি। তাহলে অতএব ঘনকটির আয়তন, ঘনকটির আয়তন 216 ঘন সেমি, 216 ঘন সেমি। তাহলে দেখো এবারে নয়ের দাগের অঙ্কটি দেখো, একটি সমকোণী চৌপলের আয়তন 432 ঘন সেমি, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো। তাহলে সমকোণী আয়তনটিকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো, মানে এটাকে দুভাগ করা হবে। এবার সেখান থেকে একটি একটি ভাগ বেরোবে, প্রতিটি ঘনকের দুটি যে ঘনক হবে তার প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। তাহলে দেখো প্রতিটি ঘনকের আয়তন হবে, প্রতিটি ঘনকের আয়তন তাহলে 432 বাই 2, তাহলে 2 দুয়ে 2 একে 2 6 সমান কত? 216 ঘন সেমি, ঘন সেমি। এবার দেখো ঘনকের আয়তন থেকে আমরা বাহুর দৈর্ঘ্য, প্রতিটি ধারের দৈর্ঘ্য বের করব। ঘনকের আয়তন, ঘনকের আয়তন, তাহলে ঘনকের আয়তন সমান কত? এ কিউব ঘন একক। তাহলে দেখো শর্তানুসারে এ কিউব সমান 216, এ কিউব সমান 216। তাহলে 216 দেখো 216কে ভাঙো, তাহলে 2 একে 0, 2 আষ্টে, 2 পাঁচে 2 চারে, 2 দুয়ে 2 সাতে। এবার দেখো 2 তিনে তিন লং তিন তিনে তিনটে দুই, তাহলে 2 গুণ 3, তাহলে 2 গুণ 3 একটা জোড়, 2 গুণ 3 একটা জোড়, 2 গুণ 3 একটা জোড়, তাহলে 6 6 6, মানে তিনটে 6 গুণ করলে 216 আসবে। তাহলে এ কিউব সমান কত? 6 গুণ 6 গুণ 6, বা এ কিউব সমান কত? 6-এর কিউব, তাহলে এ সমান কত? 6। তাহলে প্রতিটি ধারের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। অতএব প্রতিটি ঘনকের একটি ধারের দৈর্ঘ্য, 6 সেমি আছে, 6 সেমি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো এই নয়ের দাগের অঙ্কটি। এবার 10 দেখো, একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলো, তাহলে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কী হবে হিসাব করে লিখি। তাহলে দেখো বাহুর দৈর্ঘ্য, ঘনকের বাহুর দৈর্ঘ্য মানে তো সব দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, 50% করে কমানো হয়েছে প্রতিটি ধারের দৈর্ঘ্যকে। তাহলে দেখো প্রথমে ধরি, তাহলে ধরি মূল ঘনকটির এক ধারের দৈর্ঘ্য এক্স একক। তাহলে দেখো অতএব 50% কমানো হবে ধারের দৈর্ঘ্য বাহুকে, তাহলে পরিবর্তিত ঘনকটির বাহুর দৈর্ঘ্য বা এক ধারের দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য তাহলে এক্স ইন্টু 50 বাই 100, তাহলে সমান এক্স বাই 2। এই দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, 5 একে 5, 5 2 10, এক্স বাই 2 একক। তাহলে মূল ঘনকের ঘনফল, মূল ঘনকের ঘনফল সমান কত না এক্স কিউব, বাহুর কিউব ঘন একক। তারপরে দেখো পরিবর্তিত ঘনকের ঘনফল এক্স বাই 2 ঘন একক, তাহলে এক্স কিউব বাই 2-এর কিউব মানে 8 ঘন একক।
এবার দেখো মূল ঘনকের ঘনফল, মূল ঘনকের ঘনফল অনুপাত পরিবর্তিত ঘনকের ঘনফল ঘনফল সমান কি এক্স কিউব অনুপাত এক্স কিউব বাই 8। তাহলে কাটাকাটি করলে কি হবে 1 অনুপাত 1-এর 8 সমান কত 8 অনুপাত 1। এটা এখানে গুণ হবে নিয়ম অনুযায়ী 8 অনুপাত 1। তাহলে আশা করি অঙ্কটি বুঝতে পারলে এই অঙ্কটি কীরকম হলো। এবার 11 দাগের অঙ্কটি দেখো। একটি সমকোণী চৌপলাকার বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত 3:2:1 এবং উহার আয়তন কত 384 ঘন সেমি হলে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে হিসাব করে লিখি। তাহলে দেখো আমরা দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত পেয়েছি। তাহলে এখান থেকে আমরা লিখব ধরি সাধারণ অনুপাত এক্স। তাহলে দৈর্ঘ্য সমান কত? তাহলে দেখো দৈর্ঘ্য সমান এক্স গুণ 3, তাহলে 3x। প্রস্থ সমান কত? এক্স গুণ 2 সমান 2x। আর উচ্চতা সমান কত? এক্স গুণ 1 সমান এক্স। এগুলো সেমি আছে, একক দিতে পারো না দিতে পারো। এবার দেখো তাহলে আয়তন সমকোণী চৌপল আয়তঘনের আয়তন সমান ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে ভূমির কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 3x গুণ 2x গুণ উচ্চতা মানে এক্স। তাহলে দেখো 3 2 6 আর 3টে এক্স গুণ করলে এক্স কিউব। এবার এইটা সমান কোনটা? এইটা। তাহলে দেখো শর্তানুসারে শর্তানুসারে 6x³ সমান 384, তাহলে বা এক্স কিউব সমান 384 বাই 6, তাহলে 6 6 36, 6 4 24, তাহলে এক্স কিউব সমান 64। এবার 64 দেখো 3টে 4 গুণ করলে 64 হয়, তাহলে বা এক্স কিউব সমান 4-এর কিউব, তাহলে বা এক্স সমান কত 4। তাহলে এবার দেখো দৈর্ঘ্য প্রস্থ আমরা পেয়ে যাব। তাহলে সমকোণী চৌপলটির দৈর্ঘ্য, সমকোণী চৌপলটির দৈর্ঘ্য সমান তাহলে 3 গুণ 4 সমান কত 12 সেমি। প্রস্থ 4 গুণ 2 সমান কত 8 সেমি। এবার উচ্চতা তাহলে 4 গুণ 1 সমান কত 4 সেমি, সমান কত 4 সেমি পেয়ে গেলাম। এবারে আমাদের কি না সমগ্র তলের ক্ষেত্রফল বলেছে, কি বলেছে না সমগ্র তলের ক্ষেত্রফল কত, তাহলে সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল সমান তাহলে 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যুক্ত দৈর্ঘ্য গুণ উচ্চতা যুক্ত প্রস্থ গুণ উচ্চতা বর্গ একক। তাহলে 2, সূত্রটা আগে লিখে দিলাম, তাহলে দৈর্ঘ্য কত 12, প্রস্থ কত 8, তাহলে 12 গুণ 8 যোগ দৈর্ঘ্য কত 12, উচ্চতা কত 4, 12 গুণ 4 যোগ প্রস্থ কত 8, উচ্চতা কত 4, তাহলে একক কত পেয়েছি সেমি, তার বর্গ সেমি।
তাহলে 2 গুণ, তাহলে 12 আষ্টে 96 যুক্ত 12 চারে 48 যোগ 8 চারে 32 বর্গ সেমি। এবার দেখো তাহলে এটা যোগ করলে 8 2 10 6 16 6 4 4 8 9 8 17 176, আগে 2 আছে সমান 2 6 12 2, 2 6 12 2, 2 7 14 একে 15, 352 বর্গ সেমি। তাহলে অতএব সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল 352 বর্গ সেমি। তাহলে এবার 12 দাগের অঙ্কটি একটি দেখো, একটি চায়ের বাক্সের ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যখন 7.5 ডেসিমিটার, 6 ডেসিমিটার এবং 5.4 ডেসিমিটার। চা ভর্তি বাক্সটির ওজন 52 কিগ্রা 350 গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন 3.75 কিগ্রা হলে এক ঘন ডেসিমি চায়ের ওজন কত হবে হিসাব করে লিখি। তাহলে দেখো প্রথমে এটা 12 দাগ, তাহলে দৈর্ঘ্য কত বলেছে বাক্সটির, চা বাক্সটির, প্রথমে লেখো চা বাক্সটির, তাহলে দৈর্ঘ্য বলেছে 7.5 ডেসিমিটার, 7.5 ডেসিমি। তারপরে প্রস্থ, প্রস্থ কত বলেছে 6 ডেসিমিটার, আর উচ্চতা কত বলেছে, উচ্চতা বলেছে 5.4 ডেসিমিটার, 5.4 ডেসিমি। তাহলে এখান থেকে চা বাক্সটির আয়তন, ভিতরের আয়তনটি আমরা বের করবো, এসো। তাহলে চা বাক্সটির মানে এটা একটি আয়তঘনাকার ক্ষেত্রফল, আয়তঘনাকার বস্তু। তাহলে চা বাক্সটির আয়তন, চা বাক্সটির আয়তন, তাহলে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন একক, ঘন একক। তাহলে দেখো ভূমির ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে 6 গুণ উচ্চতা কত? 5.4 ডেসিমিটার, তাহলে ঘন ডেসিমিটার, ঘন ডেসিমি, এটা এখানে রেখে দিলাম। এবার দেখো চা ভর্তি বাক্সের ওজন, চা ভর্তি বাক্সের ওজন 52 কিগ্রা 350 গ্রাম সমান 52,300, 52.350 গুণ 1000 সমান 52,350 গ্রাম, 0 গ্রাম। এবার দেখো বাক্সটির ওজন, বাক্সটির ওজন 3.75, 3.75 কিগ্রা, কিগ্রা সমান 3.75 গুণ 1000। কিগ্রাকে গ্রামে নিয়ে যেতে হলে 1000 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3750 গ্রাম। তাহলে এবার দেখো, তাহলে শুধু চায়ের ওজন, বাক্স বাদে, বাক্স বাদে চায়ের ওজন, তাহলে 52350 বিয়োগ 3750 গ্রাম সমান সমান, তাহলে বিয়োগটা করে ফেলে এসো, তাহলে 52350 আর 3750, তাহলে 0 5 5 10 0, 5 5, এটা বিয়োগ হবে, 13 থেকে 7 গেলে 6, 11 থেকে 3 গেলে 8 আর 4, তাহলে কত 48600 গ্রাম। এবার দেখো এটা চায়ের ওজন আর এটা হচ্ছে চায়ের আয়তন। তাহলে ওজনকে আয়তন দিয়ে ভাগ করলে তাহলে প্রতি গ্রামের আমরা প্রতি ডেসিমিটারে কত চা আছে পেয়ে যাব। তাহলে দেখো প্রতি ডেসিমিটার চায়ের ওজন, প্রতি ডেসিমিটার চায়ের ওজন তাহলে 48600 বাই 7.5 গুণ 6 গুণ 5.4। এবার সমান সমান দেখো দশমিকগুলো তুলতে হলে আমাদের 48600, দুটো দশ, দুটোই দশমিক আছে, দুটো দশ গুণ করব নিচে, তাহলে 75 গুণ 6 গুণ 5 4। এবার দেখো 6 দিয়ে যদি আবার এটা কাটি তাহলে 6 আষ্টে 48, 6 একে দুটো শূন্য কেটে গেল। এবার দেখো 9 দিয়ে যদি কাটি এটা 9 6 54, এবার 9 9 0 0। এবার দেখো 3-এ যদি কাটি তাহলে 3 2 আর 300। এবার 2-এ যদি কাটি এটা 2 5-এ, এবার এটা যদি 5-এ কাটি 5 একে 5 5-এ, আবার যদি এটা 5-এ কাটি তাহলে 5 2 5 3-এ, এবার যদি এটা 3-এ কাটি তাহলে 3 একে 0 0, তাহলে 2 আছে 100 আছে, তাহলে সমান কত 200, 200 বেরোলো সমান। তাহলে আমরা এখান থেকে কি বলবো, অতএব প্রতি ডেসিমিটার চায়ের ওজন 200 গ্রাম। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো।